Hello friends, welcome back to our channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ডেলি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস এর ডে 3। ডে 1 এবং ডে 2-তে আমরা শিখেছিলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য এবং আজকের ভিডিওতে শিখব আরও কিছু নতুন গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যেগুলো শিখলে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে আমাকে একটু জায়গা দাও। আমাকে একটু জায়গা দাও। তো এটা ইংরেজিতে হবে Give me some space. Give me some space, অর্থাৎ আমাকে একটু জায়গা দাও। আমি সব ভুলে গেছি। I forgot everything. I forgot everything, অর্থাৎ আমি সব ভুলে গেছি। আমি কিছু মনে করি না। I don't mind. I don't mind, অর্থাৎ আমি কিছু মনে করি না। আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache, অর্থাৎ আমার মাথা ব্যথা করছে। তোমার কি দরকার? What do you need? What do you need, অর্থাৎ তোমার কি দরকার? আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. I need some rest, অর্থাৎ আমার একটু বিশ্রাম দরকার। দয়া করে ধীরে বলো। Please speak slowly. Please speak slowly, মানে দয়া করে ধীরে বলো বা দয়া করে আস্তে বলো। Please speak slowly. এটা খুব দামি। It is very expensive. It is very expensive, অর্থাৎ এটা খুব দামি। এটা ভালো মানের। It is good quality. It is good quality, অর্থাৎ এটা ভালো মানের। তুমি কোথা থেকে এটা কিনেছো? Where did you buy this from? Where did you buy this from, অর্থাৎ তুমি কোথা থেকে এটা কিনেছো? আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. I went to the market, অর্থাৎ আমি বাজারে গিয়েছিলাম। আমাকে বাস ধরতে হবে। I have to catch the bus. I have to catch the bus, অর্থাৎ আমাকে বাস ধরতে হবে। এটা আমার প্রিয় রং। This is my favourite colour. This is my favourite colour, অর্থাৎ এটা আমার প্রিয় রং। তুমি এত সকালে উঠো কেন? Why do you wake up so early? Why do you wake up so early, মানে তুমি এত সকালে উঠো কেন? আজ আমার ছুটি। Today is my holiday. Today is my holiday, অর্থাৎ আজ আমার ছুটি। তোমার কাজ কত দূর? How much work have you done? How much work have you done, অর্থাৎ তোমার কাজ কত দূর? আমি একটু ব্যস্ত আছি। I am a bit busy. I am a bit busy, অর্থাৎ আমি একটু ব্যস্ত আছি। আমি বাইরে যাচ্ছি। I am going out. I am going out, অর্থাৎ আমি বাইরে যাচ্ছি। তুমি কি বাড়িতে আছো? Are you at home? Are you at home, অর্থাৎ তুমি কি বাড়িতে আছো? আমি একটু পর ফোন করব। I will call you later. I will call you later, অর্থাৎ আমি একটু পর ফোন করব। আমার ফোনে চার্জ নেই।
My phone has no charge. My phone has no charge অর্থাৎ আমার ফোনে চার্জ নেই। তুমি কি খেয়েছো? Have you eaten? Have you eaten অর্থাৎ তুমি কি খেয়েছো? আমি এখনও খাইনি। I have not eaten yet. I have not eaten yet অর্থাৎ আমি এখনও খাইনি। আমি তোমার সাথে যাচ্ছি। I am going with you. I am going with you অর্থাৎ আমি তোমার সাথে যাচ্ছি। আমাদের একটু সময় দাও। Give us some time. Give us some time অর্থাৎ আমাদের একটু সময় দাও। আমি এটা ভুলে গেছি। I forgot it. I forgot it মানে আমি এটা ভুলে গেছি। তুমি কি ভাবছো? What are you thinking? What are you thinking অর্থাৎ তুমি কি ভাবছো? কিছু না। নাথিং। নাথিং অর্থাৎ কিছু না। এটা খুব দরকারি। This is very important. This is very important অর্থাৎ এটা খুব দরকারি। আমি চেষ্টা করছি বুঝতে। I am trying to understand. I am trying to understand অর্থাৎ আমি চেষ্টা করছি বুঝতে। তুমি কি পড়া শেষ করেছো? Have you finished studying? Have you finished studying অর্থাৎ তুমি কি পড়া শেষ করেছো? আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যগুলো সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। See you in the next class. Till then keep practicing and take care. Thank you.